শক্ত হাতে লাগাম ধরতে কেন পারোনি? কেন বইয়ের আঁচলের নিচে ঢুকেছ? শক্ত হও, মেরুদণ্ড সোজা করে দাঁড়াও। বেন সাহেব, বেন সাহেব ওঠেন। এখানে শুয়ে আছেন কেন? আপনি এখানে শুয়ে আছেন কেন? আপনি বাড়ি থাকতে সিঁড়ির নিচে কেন?
বিয়াই, এত বড় বাড়িতে আমার থাকার কোনো জায়গা নাই, এই জন্যই তো আমি সিঁড়ির নিচে ঘুমাইতেছি।
কি বলছেন? এত বড় বাড়ি থাকতে আপনার শোয়ার জায়গা নেই, আপনি সিঁড়ির নিচে ঘুমাইছেন? বলেন, কে বলেছে আপনাকে সিঁড়ির নিচে ঘুমাইতে?
বিয়াই সাহেব, এই বাড়িতে অনেক রুম আছে ঠিকই, কিন্তু ওই রুমে থাকার যোগ্যতা নাকি আমার নাই। আমার শরীর দিয়ে গন্ধ কয়, এই জন্য ওই রুমে আমার থাকতে দেয় না। আপনার মেয়ে ঘাড় ধরে আমার বাইর করে এই নিচে আইনা শোয়ায় রাখছে, তাই তো আমি আজকে সিঁড়ির নিচে শুয়ে আছি।
আমার মেয়ের এত বড় সাহস যে আপনাকে সিঁড়ির নিচে ঘুমাতে বলেছে? এ বাড়িতে অনেক রুম তো, এই রুমগুলোতে কে থাকবে? ছেলের তিন কোটি টাকার বাড়িতে রুমে মায়ের জায়গা হলো না, মায়ের জায়গা হলো সিঁড়ি ঘরের নিচে। আসুন আমার সঙ্গে। কি হলো? আসুন। সুজানা, সূর্য, সুজানা।
আরে বাবা, তুমি কেমন আছো?
আমি কেমন আছি সে কথা পরে হবে। তোমার শাশুড়ি কোথায় ঘুমায়?
মানে বাবা, মা তো নিচে সিঁড়ির ওখানে ঘুমায়।
কেন? এত বড় বাড়ি, এতগুলো রুম, আর ওনার একটা রুমে জায়গা হয় না?
বাবা, এখানে যে কয়টা রুম আছে, একটা রুমে আমরা থাকি, একটা রুমে শেফা থাকে, আর একটা রুমে আমার ফ্রেন্ডরা আসলে থাকে, আর একটা রুমে তোমার জামাইয়ের ফ্রেন্ডরা থাকে, আর একটা রুম হচ্ছে ওর অফিস রুম, আর একটা রুম না বাবা তোমার জন্য রেখেছি। মার জন্য আর রুম কোথায় বলো? আর তাছাড়া মা বয়স্ক মানুষ, কখন অসুস্থ হয়ে পড়বে, রুমের ভিতর রুম লক থাকলে আমরা কি করে তাকে দেখতে পাবো? তার জন্যই তো মাকে নিচে রাখি, যে মা নিচে থাকলে আমরা যে কোনো সময় গিয়ে দেখতে পারবো।
বাহ, চমৎকার অজুহাত দাঁড় করিয়েছিস।
না বাবা, কোনো অজুহাত না। সত্যি কথা বলতে মা সবসময় শক্ত বিছানায় ঘুমায় অভ্যাস, যার জন্য নরম বিছানায় ঘুমাতে পারে না। আর আমাদের বাসার প্রত্যেকটা বিছানা তো বাইরে থেকে অর্ডার করা, শুইলেই কিন্তু একদম বডি নিচে চলে যায়। মা এটা পছন্দ না। আবার মায়ের একটু প্রবলেমও আছে, বিছানায় প্রস্রাব পায়খানা করে দেয়, বয়স হয়ে গেছে, একটু আনইজি ফিল করে, যার জন্য মা সিঁড়ির নিচে ঘুমাতে পছন্দ করে, তাই ওখানে আছে আর কি।
বাবা, ওনার মতো মহিলা এই লাক্সারিয়াস রুমে কিভাবে থাকবে? উনি তো সারাদিন এই বাড়িতে চাকরানির মতো কাজ করে। ওনার শরীর থেকে পাঠার মতো গন্ধ আসে, বাজে স্মেল আসে, পেঁয়াজের গন্ধ আসে, আর সারা শরীর তো সারাদিন ময়লা লেগেই থাকে। ওই অবস্থায় যদি একটা লাক্সারিয়াস রুমে সে থাকে তখন তো ওই রুমটা ময়লা হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে, তখন তো আমরাই ওই রুমে ঢুকতে পারবো না, মেহমানরা কিভাবে থাকবে? আর তাছাড়াও আপুরা এক রুমে থাকে, আমি এক রুমে থাকি, আর অন্য রুমগুলোতে মেহমানরা এসে থাকে। তুমিও যদি একটা ময়লা রুমে ঢুকো তখন তো তুমিও থাকতে চাইবে না। হ্যাঁ, ভালোই হয়েছে, আপু তো ওকে সিঁড়ির নিচে জায়গা দিয়েছে, ওকে তো বাইরে জায়গা দেওয়া উচিত ছিল।
চুপ, একদম চুপ। তো শাশুড়ির গাতে দুর্গন্ধ বেরোয় না? আর এটা যদি তোর মা হতো তাহলে তো বলতিস মার গা দিয়ে সুগন্ধি বেরোচ্ছে। আজকে তুই যে বাড়িতে বসবাস করছিস এ বাড়িটা কিন্তু করেছে ওনারই গর্ভধারণ করা সন্তান। আজকে তুই এই বাড়িতে উড়ে এসে জুড়ে বসে বলছিস যে ওনার গা দিয়ে দুর্গন্ধ বের হয়, তাই না? আরে তুই তো তোর শাশুড়িকে দেখতেই পারিস না, তারপরে তোর সহযোদ্ধা বানাইছিস আমার এই ছোট মেয়েকে তোকে সহযোগিতা করার জন্য, তাই না? এই তোর পরীক্ষা শেষ হয়নি?
হইছে।
হয়েছে তো, তুই এখানে কেন? কি এই কুটকাচালি করার জন্য এখানে রয়ে গেছিস? আমার ভাবতে অবাক লাগে, তোরা দুজন আমার মেয়ে। আমি ছোটবেলা থেকে তোদেরকে এই শিক্ষায় মানুষ করেছি। তুই যেমন এ বাড়িতে বউ হয়ে এসে তোর শাশুড়িকে সিঁড়ির নিচে রেখেছিস, একদিন তোর সন্তানও যখন বিয়ে করবে না, তোর ছেলের বউ কি করবে জানিস? তুই সিঁড়ির নিচে রেখেছিস আর ও তোকে গেটের নিচে রাখবে, তখন কেমন লাগবে তোর? খুব ভালো লাগবে না? আজকের পর থেকে আমি ভুলে যাব আমার দুটো মেয়ে। তোকে যেমন আজকে এই বাড়িতে আমি কুরবানি দিয়ে যাচ্ছি, তেমনি আমার ছোট মেয়ে যদি আমার কথা না শোনে, ওকেও আমি বাড়িতে নিয়ে যা কুরবানি করব। আর এই যে জামাই বাবাজি, তুমি কি বললে? তোমার মা চলতে পারে না, শক্ত বিছানায় ঘুমাতে হয়, নরম বিছানায় ঘুমাতে পারে না। আরে তোমার টাকা, তোমার টাকা দিয়ে তুমি বাড়ি করেছো, গাড়ি কিনেছো, সংসার তুমি চালাও, মেরুদণ্ডহীন কেন তুমি? আমি তো বিয়ের সময় তোমাকে দেখেছিলাম, কত মা ভক্ত তুমি। তোমার এই মা ভক্তি দেখেই আমি আমার মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছিলাম। শক্ত হাতে লাগাম ধরতে কেন পারোনি? কেন বইয়ের আঁচলের নিচে ঢুকেছ?
শক্ত হও, মেরুদণ্ড সোজা করে দাঁড়াও। তোমার বাড়িতে এত রুম থাকতে তোমার মার জায়গা হয় না। আরে তোমার কি একবারও কষ্ট লাগে না? যে মা দশ মাস দশ দিন তোমাকে গর্ভে ধারণ করেছে, কত কষ্ট করে তোমাকে মানুষ করেছে, আর সেই মা সিঁড়ির ঘরে থাকে আর তুমি এসি রুমে থাকো। ছি, ধিক্কার তোমাকে। দেখো সূর্য, তুমি সূর্য গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক, হাজার হাজার শ্রমিক তোমার আন্ডারে কাজ করে, তিন কোটি টাকা দিয়ে তুমি বাড়ি করেছ, কোটি কোটি টাকা তোমার ব্যাংকে, অথচ অথচ তোমার মা থাকে সিঁড়ির নিচে। আরে মা যদি ওখান থেকে একটা নিঃশ্বাস ছাড়ে, আল্লাহর আরশ কেঁপে উঠবে, তোমার এসব কিচ্ছু থাকবে না, ধন দৌলত গাড়ি বাড়ি নিমিষেই ধ্বংস হয়ে যাবে। এখনো সময় আছে, মার কাছে ক্ষমা চাও, মাকে মার জায়গায় রাখো, বউকে বউয়ের জায়গায় রাখো।
হ্যাঁ বাবা, আপনি ঠিকই বলেছেন। আমি যেদিন থেকে আপনার মেয়েকে বিয়ে করেছি, আমি সেদিন থেকে নিজেকে আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেছি, কেমন জানি পাল্টে গেছি আমি। আপনার মেয়ের প্রতি দিন দিন ভালোবাসা বাড়ছিল, আর আমার আমার মাকে আমি যে এতটা ভালোবাসতাম, আমার মাকে আমি দূরে সরে দিচ্ছিলাম। আমার বাড়িতে যে আমার একটা মা আছে, এটাই আমার মাথায় ছিল না কখনো। আপনার মেয়ের প্রতি দিন দিন আমার ভালোবাসা বাড়ছিল, আর আমার মায়ের প্রতি যত দিন যাচ্ছিল আমার ভালোবাসাটা কমতেছিল। যত দিন গড়াচ্ছিল আমার মাকে আমি দূরে ঠেলে দিচ্ছিলাম। আর সব কিছুর মূলে ছিল আপনার মেয়ে। আপনার মেয়ে সারাক্ষণ আমার কানের কাছে ফুসফুস করতেই থাকতো, আমার মায়ের দোষ, আমার মায়ের এই সমস্যা ওই সমস্যা, সারাক্ষণ আমাকে বলতেই থাকতো। কখন যে মায়ের প্রতি আমার ঘৃণা সৃষ্টি হয়ে গেছে আমি বুঝতেও পারিনি। যত দিন যাচ্ছিল দিনে দিনে আপনার মেয়ে এই বাড়িতে হয়ে উঠেছে রাজরানী, আর আমার মা, আমার মা তিলে তিলে কষ্ট পেতে পেতে হয়ে গেছে এবারে চাকরানি। আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আমি আমি অনেক বড় পাপ করছিলাম। আমি আমি ভুলে গিয়েছিলাম যে আমার ঘরে, আমার সংসারে আমার মা আছে, যে মায়ের পায়ের নিচে আমার বেহেশত, যে মা যে মা আমাকে পৃথিবীর আলো দেখিয়েছে, যে মায়ের জন্য আজকে আমি এত বড় হতে পেরেছি, শিক্ষিত হতে পেরেছি, যে মা না খাইয়ে আমাকে খাইয়েছে, আমাকে লালন পালন করেছে। আমি আমি মায়ের প্রতি অনেক অন্যায় করেছি। তবে বাবা, আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমার মাকে আর কেউ অবহেলা করতে পারবে না। আমার চোখ কান খুলে গেছে, আমি আর কোনোদিন আমার মাকে কষ্ট দেব না। এই বাড়িতে যদি রাজরানী হয়ে থাকতে হয় তাহলে আমার মাই থাকবে, আর আমার মায়ের চাকরানি হয়ে যদি কেউ থাকতে চায় তাহলে এই বাড়িতে থাকবে, না হয় যে যার খুশি চলে যাবে। আমি আমি আর কোনোদিন আমার মাকে কষ্ট পেতে দেব না।
মা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা। আমি ভুলে গিয়েছিলাম যে আমি এই সংসারে বউ হয়ে এসেছি। আমি আঠারো বছর আমার মায়ের সংসারে ছিলাম। আমার মাকে যতটা ভালোবেসেছি আমি আমার শাশুড়িকে ততটা ভালোবাসতে পারিনি। বিয়ের পর শাশুড়ি যে আপন আমি ভুলে গিয়েছিলাম। আমার কাছে আপনাকে সবসময় শত্রুর মতো মনে হতো। আমি অনেক ভুল করেছি মা।
মা, মা গো, মা তুমি ক্ষমা করে দাও মা।
মা অনেক ভুল করে আমরা ভুল করে ফেলেছি মা, আমাদেরকে মাফ করে দেন।
সন্তানরা তো সবসময় ভুল করে, আর আমি মা, মা সবসময় ক্ষমা করে দেয়। তবে বাজান, এরকম ভুল আর কখনো করিস না, আমার খুব কষ্ট হয়।
হ্যাঁ মা, বাবা আপনি আমাদের ক্ষমা করে দিবেন।
তোমার মা যখন তোমাদেরকে ক্ষমা করেছে তখন আমার ক্ষমা তোমায় এমনি পেয়েছো, কিন্তু ভবিষ্যতে এই ধরনের কাজ করো না
জি বাবা, চলুন।
আর। আমি তাহলে আসি। এই চল, এই ওকে নিয়ে গেলাম।
বেশ সাহেব।
আজকে আর না, আরেকদিন আসবো। চল।
মা চলো, তুমি আমাদের রুমে চলো, আসো।